ট্রাকের সঙ্গে সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু পুলিশ কর্মীর। আরামবাগের জয়রামপুর এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ কর্মীর। মৃত পুলিশ কর্মীর নাম সুজিত মণ্ডল, বাড়ি আরামবাগের বুলুন্ডি এলাকায়। জানা যায়, তিনি আদালতের কাজ সেরে বাড়ি ফেরার পথে জয়রামপুর এলাকায় ট্রাকের সাথে সংঘর্ষে প্রাণ যায় তার। যদিও দুর্ঘটনার পর ক্ষতবিক্ষত সুজিত মণ্ডলকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশকর্মী সুজিত মণ্ডলের মর্মান্তিক মৃত্যুতে শোকাহত তার পরিবার পরিজন এবং সহকর্মীরা। হুগলির আরামবাগের জয়রামপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
না, কোথায় ডিউটি করেছিল, তারপর আমি আর জানি না ঠিক। আমি সুজিত পণ্ডিত,
কি নাম ওনার?
কোথায় বাড়ি, কোন গ্রামে বাড়ি?
বলন্ডি।
আমাদের আরামবাগের বলুন্ডিতে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে বলন্ডিতে বাড়ি।
ক- কবে বাড়ি এসেছিলেন কিছু জানেন আপনি?
সেটা আমিও জানি না।
বয়স কত হবে?
কত পঞ্চান্ন ছাপ্পান্ন।
আপনি কে হন?
ওই পাশের বাড়ি আমার।
কী নাম আপনার?
বলুন্ডি কোথায় বাড়ি?
আমার নাম শ্রীকান্ত সাঁতরা।
আর বলুন্ডির কোথায় বাড়ি?
বলন্ডি একদম ভিতরে উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায়।
তাদের বিয়ে হয়ে গেছে, একটাই ছেলে, দুটো মেয়ে।
কটা ছেলে মেয়ে? আর কটা মেয়ে? এ-
আমি ওই আরামবাগ দিকে আসছি, বলরামপুরের পরে যে জয়রামপুর আছে ওইখানে মানুষজন একজন ড্রেস পরায়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমাকে হেল্প হেল্প করছে।
একটু নামো লোগোটা।
আমার ছোটো গাড়ি, আমার অল্টো গাড়ি, ছোটো গাড়ি তো, সেই গাড়িতে কোনো রকমে সব তুলে দিল। ওখানকার চায়ের দোকানের ছেলেটা ওকে তুলে নিয়ে আমরা হসপিটালে এখন ভর্তি করেছি। ডাক্তার দেখছে, ডাক্তার এখন দেখছে। ওদের বাড়ি হচ্ছে বলন্ডিতে বাড়ি, সুজিত কুমার পণ্ডিত আর কি।
কোথাকার পুলিশ ছিলেন
ও ও হচ্ছে ওই পোস্ট অফিসে এখানে ডিউটি ছিল আর কি, আরামবাগ আরামবাগ পোস্ট অফিসে ডিউটি ছিল।
উনি? কি কোনো ক- কর্মের সঙ্গে যুক্ত? কি কর্ম?
হ্যাঁ, উনি উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার পুলিশ আর কি।
কোন থানা?
কোন থানা আমি জানি না, আমি দেখলাম যে ওই ইয়েতে লেখা আছে, গাড়ি নাম্বার বাইরে দিয়ে আছে। এবার সেই গাড়িতে করে ওখান ওখানকার মানুষ তুলে দেয়, একজন আমার সাথে আসে, এসে ওকে আমরা হসপিটালে ভর্তি করেছি। হচ্ছে জয়রামপুর, কিসে একটা লরি, আলুর লরি আছে, তার সাথে মনে হচ্ছে হয়েছে।
কিসের সঙ্গে কার কি
প্রচুর মানুষ।
মোটর সাইকেলে
উনি মোটর সাইকেলে ওই বলরামপুর দিকে যাচ্ছেন, আর একটা লরির গাড়ি দাঁড়িয়ে আছে যেই জায়গাটা সেই শেষ হয়েছে আর কি, গাড়িটা আরামবাগ থেকে যে শেষ হয়েছে সেইখানটা উনি বোধহয় ঘুরতে টুরতে যাচ্ছিলেন।
রাস্তাটা।
এ যাচ্ছে জয়রামপুর দিকে, আর ওই ওইখানে পড়ে আছে, কোন দিকে যাচ্ছিল আমি জানি না।
কে?
প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, হেল্প ফেল্প করছে, আমাকে দাঁড়াতে বলেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়েছি। আমি ওকে জাস্ট গাড়িতে করে তুলে এনেছি, এনে হসপিটালে ভর্তি করেছি।
ধন্যবাদ।